এটা হলো আলু পোস্ত পেঁয়াজ দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো পেঁয়াজ দিয়ে আলু পোস্ত। এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। আরও বেশি করে শেয়ার করে দেবেন। ও বন্ধুরা, যারা যে সকল আমার নতুন বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, তাহলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি আলু পোস্ত। প্রথমে পোস্ত নিলাম, দুটো পেঁয়াজ নিলাম, দুটো টমেটো নিলাম, কতগুলো লঙ্কা নিলাম। এবার আমি তারপর সেগুলো ভালো করে কেটে নিলাম। আলু নিলাম, আলুগুলোকে ভালো করে কেটে নিলাম। এরপরে আমি পোস্তগুলোকে টমেটো, পোস্ত এবং পেঁয়াজ নিয়ে মিক্সিতে ই করে নিলাম, গ্রাইন্ড করে নিলাম। তারপর কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম।
তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, অল্প পরিমাণে হলুদ দিলাম, দিয়ে সেটাকে এদিক ওদিক নাড়িয়ে ভালো করে ভাজলাম। তারপরে তার মধ্যে সেই পোস্ত বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে তার মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আজকে আমার আলু পোস্ত তৈরি হয়ে গেল। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন, আরও বেশি করে শেয়ার করে দেবেন। নমস্কার।